হাসলেন কে? খারাপ কথা কইছে? ওয়াজ করবেন না করবেন? হ্যাঁ, আমি সত্যি কথা করছি, তা আপনি হাসছেন, অসুবিধে নেই। কি চলবে কিছু? আর বেশি সময় নেই, চেয়ারম্যানের আবার কাজ রয়েছে, সকালে বিচার করতে হবে। আর আপনারা ঝামেলা করবেন, তার খালি বিচার করে বেড়াতে হবে। এগুলো ঝামেলাটা কমান দিন একটু, আপনারা একটু ঝামেলা কম করবেন, চেয়ারম্যান একটু রিল্যাক্সে থাকতে দেবেন। তাকে চেয়ারম্যানরা, তারপরে সাংবাদিকরা, আমরা হুজুররা যে কত বিপদে, আমাদের বিপদের তো শেষ নেই। মানুষের এই দিন রক্ষা করতে দিয়ে আমাদের যে রাত রক্ষা হয় না, এটা তো কেউ টের পাবে না। কথা কয় না, সত্যি বলো না মিথ্যে বলো? সাংবাদিক পরিমণি গর্ভবতী, কিন্তু এ বাব্বা কিনা খুঁজে পাচ্ছে না। ও খুঁজে খুঁজে হয়রান। টেলিভিশনে বলতেছে আমি এখন পরিমণির ঘরের সামনে আছি একটুখানি, হ্যাঁ হ্যাঁ দর্শকেরা, হ্যাঁ এখন পরিমণির সামনে আছি, আমরা ঘর খুলে জিজ্ঞেস করবো। পরিমণি বলছে আজকে আর বলবো না, 4 দিন পরে টের পাবা। পরে ও চলে গেছে, রাত 4টের সময় এসে দরজায় ঘা দিচ্ছে। স্ত্রী বলছে কিডা? বলছে আমি তোমার স্বামী, দরজা খোলো। দরজা খুলে বলছে এতক্ষণ কনে ছিলে? রাত 4টে বাজে এখন। বলছে দেখো পরিমণির গর্ভে সন্তান, কিন্তু ওর আব্বা খুঁজে পাওয়া যাচ্ছে না রে, তাই খুঁজে বেড়াচ্ছিলাম। বলছে ওরে ঢোকেছো, তুই যে পরিমণির ছেলের বাপ খুঁজে বেড়াচ্ছিস, তা তোর ছেলের বাপ কি হবে, সেসব কখন কি হবে? বোঝা গেছে? আমার অঞ্চল, আমার আঞ্চলিক, আমার এলাকা, আঞ্চলিক কথা কইলে তো সমস্যা নেই, বাইরে যাই শুদ্ধ ভাষায় কথা বলবেন। এখানে তো আমাদের গ্রাম, ঠিক না ঠিক? এখানে হবে ডাইরেক্ট, এনে কোনো সেই দেখি কোনো কথা পারবো না, ডাইরেক্ট কলকাতা। কথা ঠিক আছে তো? এত লজ্জা করার কি আছে? লজ্জা একদম করিল আমাদের ওই যে আবু সাইদ মাহমুদুল হাসান জিয়াদি ভাই কইল, কথা যে ওয়াজ করে যাচ্ছে, তখন তো মোটর সাইকেলে এসতো, যাতে দিয়ে আপনাকে এই যে জামতলার মোড়ে ওখানে যেই দেখে একজন পায়খানা করছে। তো ও চিন্তা করছে যে মাহমুদুল হাসান জিয়াদি তো বেকায়দা এরকম জায়গায় পায়খানা করছে, সকালে তো খারাপ দেখা যাবে। তো হেডলাইটের আলোটা ঘুরাই ঘুরাই এসেছে যেন ও একটু লজ্জা করি ও আগামীতে এই কাজ না করে। ও লজ্জা পাইয়ে লুঙ্গি তুলে মুখ ঢেকে চুপ করে বসে রয়েছে। হ্যাঁ, যা হয় নিচে যে হোক উপরে যেন কোনো ধরে না। পাক্কা আমার কোথায় আমার মা বোনেরা, আল্লাহর নবী মেরাজ থেকে আসলেন, এসে বললেন ওগো মহিলারা, তোমাদের কাছে বলি তোমরা সাদাকা বেশি করে করো, কারণ আমি দেখেছি নারীরা অধিকাংশ জাহান্নামী। আল্লাহর নবী বললেন কেন নারীরা জাহান্নামী? আল্লাহর নবীকে সাহাবীরা বললেন ওগো নবী গো, কেন নারীরা এত বেশি জাহান্নামী? আল্লাহর নবী বললেন দুইটা কারণে। কয়টা কারণে? কয়টা কারণে? কথা কয় না, কয়টা? আরো জোরে কয়টা? দুইটা কারণে বলবো। কারণ দুটো কি?
আমার মা বোনদেরও জানার দরকার। তার মধ্যে এক নম্বর কারণ হলো ওরা স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকে না। এক নম্বর কারণ কি? আমি যাই কিনে আনি আমার বোর পছন্দ হয় না। কয় সবুজ চেয়ারম্যান দেখো দিন তার বোর জন্য কত সুন্দর শাড়ি কিনেছে, তারপর থ্রি পিসের কালারটা দেখো দিন, আর তুমি যা কেন তা কি পরা যায়? আল্লাহ তোমার চোখ তো দেয় নাই, দুটা মার্বেল দিয়েছে। আর আমার আব্বা বিয়ে দেওয়ার জন্য কোনো ছেলে পাইনি, তোমার সাথে দিয়েছে। আমার চেয়ারম্যান সাহেব বন্ধু মানুষ যাই কেনে সেটা পছন্দ হয়, আমি যা কিনি ওর পছন্দ হয়। যার পছন্দ হয় দেখো চেয়ারম্যান ওনার বোর জন্য কানের দুল বানাইছে, তা আমার বোর বানাই দিয়েছি তার থেকে ডিজাইন খারাপ, বলছে দেখো কত সুন্দর, আর আমারটা পছন্দ হয় না। তো আমি একদিন একটা সুন্দর করে শাড়ি কিনে নিয়ে যাই ডাইনিং টেবিলের পরে রেখে দিছি, দিয়ে বলছি স্ত্রী খাতি দাও। খাতি দিয়ে খাতি আসছে তো তাকাচ্ছে শাড়িটা কার আল্লাহ জানে। তো হঠাৎ করে জিজ্ঞেস করি বসলো শাড়িটা কার? তো বলছে শাড়ি হইলো, আমি বললাম শাড়ি হইলো যে আমার সবুজ চেয়ারম্যান। তো বলছে দেখো তুমি শাড়ির কালারটা দেখো, সুতোটা দেখো, পাড়টা দেখো, আর তুমি কেন তাকে আমার আব্বা কার সাথে বিয়ে দিয়ে আমি বলে তোমার ঘর সংসার করছি, তা না হলে তোমার কেউ ঘর সংসার করতো না। আমি বলছি দেখো কি করবো, আমার সবুজ চেয়ারম্যান কইলো কি শাড়িটা কিনে দিলাম, আপনি তো যাচ্ছেন চৌগাছাতে, আমি একটু যাবো মহেশপুর মুখে, আপনি একটু পাশাপর পৌঁছে দিয়ে। তা আমার সে খেয়াল নেই, বাড়ি নিয়ে চলে আসি, কাল পৌঁছে দেবো। তো বলছে দেখো কত সুন্দর, আমি বলছি তোমার যদি পছন্দ হয় তুমি না। তা নিয়েছে। আমি বলছি সবুজ চেয়ারম্যান তো আপনি কি চেয়ারম্যান? আমার না হয় ধরি ফাঁসি পর্যন্ত নিয়ে যেতে হবে, তারপর বাইরে কিছু করতে পারবে না, পারবে? সর্বোচ্চ ওই পর্যন্ত দিতে পারবে। তা ঠিক আছে না, তুমি আমার বোন, তোমার জন্য না ফাঁসি অসুবিধা নেই। এখন নেওয়ার পরে রাত্রি চিন্তা করলাম যে ও শাড়িটা তো আমি কিনেছি, তাই একটু আজ যদি রাত্রি আমল হ্যাঁ শেষ হয়ে যায় তো মারা যাবে। তাহলে কথাটা অন্তত বলেই ঠিক। আমি বলছি স্ত্রী তোমার শাড়িটা কি পছন্দ হয়েছে? তা আচ্ছা পছন্দ হবে না, সব চেয়ারম্যানের তার সাথে সাইজ আছে, এই জন্যই তো আল্লাহ তার চেয়ারম্যান বানাইছে। কালারটা দেখো দিন কত সুন্দর, পায়টা দেখো কত সুন্দর, সুতোগুলো কত সুন্দর মিহি। এটা আমার আসলে অনেকদিন পরে একটা জিনিস পছন্দ হয়ে গেল। তাই বলছি দেখো স্ত্রী, আসলে সত্যি কথা না বলি আমার ভাল লাগবে না, পেটের মধ্যে খুঁচাচ্ছে খালি। এই শাড়িটা আমি নিজে চয়েস করি তোমার জন্য কিনেছি, তোমার ভালোবেসে, তা বলছে তাহলে আর রং থাকবে না। আছে না না? যত যাই করে ওর মন তোলা সম্ভব না। আছে না? এক নম্বর কারণ অকৃতজ্ঞ থাকে, যাই বলবেন আলহামদুলিল্লাহ, কালার ভালো না আলহামদুলিল্লাহ, সুতা মোটা আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলার মতো মা বোনেরা খুবই কম। পাশের ঘরে পাশের ভাই, পাশের চাচাতো ভাই, পাশের খালাতো ভাই বাড়ি করেছে ছাদের বাড়ি গো, ওর এখন টাকা থাকা না থাক ছাদের বাড়ি করা লাগবে। ওরে আল্লাহ বিদেশ থেকে টাকা পাঠায়, মুকুল আগে ভ্যান চালাতো, এখন বিদেশে যেয়ে টাকা পাঠায়, ওর বউ পাশা বলে ইসলামী ব্যাংকের টাকা তুলে মার্কেট করিয়ে আনে। এখন ওর স্বামীর দিন দিন চলে না, তারপরে ওরও ধরিয়ে পেটিয়ে পাঠাই দিলে বিদেশে। ঠিক না ঠিক? কারণ ওরও টাকা পাঠাতে হবে, আর ওই ব্যাংকেতে তুলবে আর বুঝে নিতে হবে। ঠিক না ঠিক? সত্য না মিথ্যা? আর দুই নম্বর কারণ বলবো। আর দুই নম্বর কারণ হলো বেশি বেশি অভিশাপ দেয়। কি দেয়? বেশি বেশি অভিশাপ দেয়, খালি অভিশাপ। কিন্তু আল্লাহ তোমার মরণ করতে পারে না। আল্লাহ এত লোকের দেখে, ওই যে ওই গানটার মতো করে, আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আল্লাহ কি ছিলে নাই আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না। স্বামীর বলা তুমি মরো না কেন, তোমার মরণ করে না কেন? আল্লাহর নবী বললেন এই জাতীয় নারীরা জাহান্নামে দুইটা কারণ, একটা হলো তারা বেশি স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে, আর বেশি বেশি অভিশাপ দেয়, সন্তানদের অভিশাপ দেয়। কয়দিন আগে একজন মহিলা আমার কাছে ফোন দিয়েছে, দিয়ে বলছে হুজুর, আমি বললাম কিরা বলেন, আমি অত বড় হুজুর না। বলছে আপনি যে প্রশ্ন করেন উত্তর দেন, আপনি না? সে বললাম হ্যাঁ। বলছে হুজুর আমার স্বামী মরে গেছে গো বাবা বাবা। আমি বলছি তা আমি কি করবো, আমার তো বিয়ের তেজ মারা শেষ, এক বউ দুই ছেলে। বলছে না আমি ওই জন্যই বলছি না, তাকে জন্যই। বলছে আমার স্বামী বেঁচে থাকতে আমি বলতাম আল্লাহ তোমার মরণ করে না কেন, তুমি মরো না কেন, আল্লাহ তোমার নেয় না কেন, আজরাইল আসে না কেন, কত মানুষ মরে যায় তোমার কি আজরাইল চোখে দেখে না? এই কথাগুলো বলতাম। আর আমার স্বামী মরে যাওয়ার পরে আমার মনে আছে, আরে আমি কেন এই কথাগুলো বলেছি গো, ও হুজুর আমি এখন সান্ত্বনা খুঁজে পাচ্ছি না, আসলে কি ওরা আবুল হায়াত ছিল না, নাকি সত্যি আমার অভিশাপে মরেছে, একটু আপনি বলিয়ে দেন। আমি বলছি আমি তো এত বড় হুজুর না যে আমি বলিয়ে দেবো সেইটা, আসলে হায়াত ফুরাইছে না অভিশাপে মরেছে আমি করতে পারবো না। তবে এটা সত্য যে হায়াত ফুরাইতেও পারে, আবার আপনার অভিশাপও লাগতেও। কথা কয় না। দোয়া এবং বদদোয়া কবুল হয় না, হয় না। দোয়া কবুল হয়, বদদোয়া কবুল আল্লাহ কবুল করে না, করে না। আমি আপনার বলি কেন বলেছেন, স্বামীর সাথে এমন আচরণ কেন করেছেন? এমন যদি কোন নারীরা পর্দার অন্তরালে থাকেন গো, পায়ে হাত রেখে বলবো আমার মায়েরা ও আমার বোনেরা, আল্লাহর নবী বলেছেন দুইটা কাজ তারা বেশি করে। এক হলো স্বামীর প্রতি অকৃতজ্ঞ, দুই হলো বেশি বেশি অভিশাপ দেয়। এই কাজ দুটো থেকে পরিত্রাণ থাকবেন। আর আল্লাহ বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজে গুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়াও না।